তো স্বর্গপুরী মেলাটা আসলে কখন কিভাবে শুরু হয়েছে এটা আমার জানা নেই, কারণ ত্রিপিটক শাস্ত্রের সাথে এই স্বর্গপুরী মেলার পূর্ণতা বা কোনো ধরনের যোগসূত্রতা আমার দৃষ্ট হয়নি। তবে জেতবন বিহারে একটি বুদ্ধি মেলা আছে, তো সেজন্য আমার অনেক সময় desona য় বলেছি যে আজকে যে মেলা বা ফেস্টিভ্যাল যেগুলো হচ্ছে এগুলো কিন্তু 2500 বছর আগে বুদ্ধ বুদ্ধি মেলা শব্দটা আমরা দেখতে পাই। আমাদের পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘরাজ শিলালঙ্কার মস্তব মহোদয় তিনি যে আনন্দ গ্রন্থটি সংকলন করেছেন, সেখানে আনন্দ যে বুদ্ধি বৃক্ষটি রোপণ করেছিল, সে আনন্দ বুদ্ধি বৃক্ষটি রোপণ করতে গিয়ে সেখানে বুদ্ধি মেলার প্রবর্তনটা আমরা দেখি। তো সে বুদ্ধি মেলার হয়তো তার ভিন্নতায় স্বর্গে কিভাবে যাওয়া যায়, স্বর্গে যেতে যে বুদ্ধির প্রয়োজন, প্রজ্ঞার প্রয়োজন, এটি অনুধাবন করার জন্য আমাদের পূর্ব আচার্যগণ একটি স্বর্গ খুব সুন্দর সাজিয়ে তৈরি করে এখানে বিভিন্ন প্যাচ দেওয়া হয়। ঘুরতে ঘুরতে বুদ্ধি না থাকলে এক জায়গায় অনেকক্ষণ ঘুরতে হয়, আর বুদ্ধি থাকলে বিচার বিবেচনা করে তিনি যথাভাবে সেই স্বর্গের মধ্যে উঠে স্বর্গে গিয়ে সেখানে বুদ্ধকে বন্দনা করে অনেকে মনে মনে একটু প্রার্থনা করে। তো এই জন্য আমি বলবো এটি মানুষকে উৎসাহিত করার জন্য, এবং সেখানে আজকে যেমন বুদ্ধ কীর্তন সহকারে বুদ্ধের গুণকীর্তন গেয়ে গেয়ে আবৃত্তি করে বুদ্ধের গুণকীর্তন পরিবেশন করে তারা সেখানে উঠেছে। আবার আমি দেখেছি আমার বিহারে 2023 সালে যখন ভিক্ষু পরিবাসব্রত বা মহোৎসব অনুষ্ঠান হয়, আমি অনেককে দেখেছি রাত্রে নীরবে দু চারজন এসে ইতিপিসু ভগবা আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচারণা সম্পন্ন বুদ্ধগুণ ধর্মগুণ সঙ্গগুণ বলে বলে তারা সংক্রমণ করতে করতে সেখানে গিয়েছে। আবার যেহেতু ভিক্ষু পরিবার ছিল, অনেক ভিক্ষু সেখানে ওইভাবেই ভিক্ষুরা মিলে মিলে দলে দলে সেখানেই তারা স্বর্গের মধ্যে গিয়েছে। অর্থাৎ এটি একটি প্রতীকী মানুষকে উৎসাহিত করা। এটার ধারে যে আপনি স্বর্গে চলে গেছেন তা না, অর্থাৎ মানুষ যখন একটি ধ্যানের মধ্যে থাকেন যে আমি স্বর্গে গমনের জন্য এই পথচারণা আমার, এটাই তার মধ্যে একটা পুণ্য হয়, চিত্ত জগৎকে তার আলোকিত করে।
তো আমি মনে করি এটি আমাদের প্রজন্মদেরকে উৎসাহিত করার জন্য, তাদের মধ্যে একটি চেতনা জাগ্রত করার জন্য মূলত এই স্বর্গপুরী মেলার একটি আয়োজন। এবং আশেপাশেও আজকে বেশ মেলা দেখলাম, মনে করেছিলাম এত মানুষের সমাগম হবে কিনা এরকম, কিন্তু আজকে আমি মনে করি আপনারা অত্যন্ত সফল, যে সুন্দর কারুকার্য খচিত হয়েছে। এবং বিশেষ করে আমাদের ভারতীয় উপসংঘরাজ সত্যানন্দ মহাতেরো শ্রদ্ধেয় ভান্তে, আমাদের পরম শ্রদ্ধেয় আজকের যিনি সভাপতি উপসংঘরাজ ধর্মদর্শী মহাতেরো মহোদয় সহ এখানে আমার মুদীয় গুরুদেব বিদর্শনাচার্য বিমুক্তি বারিধি ভদন্ত রত্নপ্রিয় মহাতেরো এবং সুদূর ঢাকা থেকে শ্রদ্ধেয় প্রজ্ঞানন্দ মহাতেরো, করুণানন্দ স্থবির সহ এখানে বরেণ্য অনেক ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছেন। আমি মনে করি আজকে আপনারা অত্যন্ত সফলতার সাথে আপনাদের সমস্ত কর্মসূচি সুসম্পন্ন করেছেন। এবং আজকেও বিকালবেলার এ সন্ধ্যায় যে বৈষজ্য সংঘদান, এখানেও বিপুল ভিক্ষু সংঘের উপস্থিতি এবং আপনাদের উপস্থিতি আমি মনে করি এটাকে প্রাণবন্ত করেছে। তো সবার কাছে আমার আহ্বান থাকবে, আগামীকাল এবং পরশু দুদিন আমাদের যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে, যেমন ভোরবেলা এখানে সকাল ভোরে সংঘদান রয়েছে। তা আমরা আমাদের বহুবিধ কর্মে আমাদের ব্যস্ততা থাকে, এটা স্বাভাবিক, কিন্তু সবসময় পুণ্যকর্ম করার চেতনা থাকলেও অনেক সময় সম্ভব হয় না। আমার বিহারের 9 দিন পাঠান পাঠ সমাপ্ত হয়েছে গত 17 তারিখ। অবাক করার বিষয়, 17 তারিখ বিকেলেও কিছু মানুষ এসেছে। কেন এসেছে? সূত্র শ্রবণ করার জন্য। কিন্তু সূত্র শেষ, খুব আফসোস করে চলে যাচ্ছে। 18 তারিখ দেখলাম কতগুলো মানুষ আসছে। বজবান্তা আমরা মনে করছি এখনো, গতকালকেও এসেছে। বজবান্তা আমি মনে করছি পাঠান এখনো আমি ফাং শেষ করে বিহারে ঢুকতেছি, না গতকাল পরশু দিন। তো বলেছে ভান্তে আমি পাঠান পাঠ শ্রবণ করেন, পাঠান পাঠ তো শেষ হয়ে গেছে। অর্থাৎ অনেকে আমরা করব করব করব, আগামী বছর দেখব, এই চিত্ত চেতনা পোষণ না করে সাথে সাথে নিজের কর্মগুলো সম্পন্ন করা উচিত। করব করব করলেই অনেক সময় করা হয় না, যাব যাব বললে অনেক সময় যাওয়া হয় না। তা আমি মনে করি পুণ্যকর্ম করাটা অবশ্যই উচিত। তো আমাদের সবার ভিক্ষু সংঘের অন্যতম এই গ্রামেরই এই অত্র অঞ্চলে জন্মজাত সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় কর্মবীর, যিনি অতি সম্প্রতি সময়ে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক সদ্ধর্ম শোভন উপাধিতে ভূষিত হয়েছেন, শ্রদ্ধেয় শিলানন্দ মহাতেরো মহোদয়। তিনি যোগানন্দ পূর্ণানন্দ এবং ভিক্ষু শিলেশ্বর শাস্ত্রী ভান্তের একটি ক্যালেন্ডার তিনি বের করেছিলেন এবং সেখানে এই জাদির একটা চৈত্য তিনি দিয়েছিলেন। এটাই আমার প্রথম দেখা পরিচয় এই জাদির সাথে, যেটা সত্যি। তা আমাদের শ্রদ্ধেয় শিলানন্দ ভান্তেকে নিয়ে আমিও কিছু কাজ শুরু করেছিলাম। সত্যি কথা বলতে আমাদের কাজগুলো অনেক এগিয়ে গিয়েছে। বর্তমানে আমাদের পুণ্যপুরুষদের যে ছবিগুলো বিভিন্ন জায়গায় ব্যবহৃত হচ্ছে, এই ছবিগুলো অনেকটা আমি আর ভান্তে দুজনেই আমরা সংগ্রহ করে প্রায় 16টা মহাপুরুষের ছবি একটা ক্যালেন্ডারে আমরা ছাপিয়ে প্রকাশ করেছিলাম। আমার একটি সূত্রপাঠ ক্যাসেটে আমি সেগুলো সংযুক্ত করেছিলাম এবং আমার একজন বন্ধুবর জয়সেন তার বড় সেই সেনাবাহিনীতে চাকরিতে এখন অবশ্য অবসর গ্রহণ করেছেন, তার একটি সংগদান উপলক্ষে এটা আমরা প্রকাশনা করেছিলাম। তো আমাদের শ্রদ্ধেয় শিলানন্দ ভান্তে, আমি মনে করি শ্রদ্ধেয় পূর্ণানন্দ ভান্তের যোগ্য শিষ্য হিসাবে তিনি তার গুরু পরম্পরাদেরকে আমাদের প্রজন্মের কাছে তুলে ধরে আমাদেরকে পুণ্য অর্জনের সুযোগ তিনি সৃষ্টি করার যে ব্রত গ্রহণ করেছিলেন, সেই ব্রতর মধ্যেই আমি মনে করি নারীচ্ছা ধাতু চৈত্য কমপ্লেক্সের আমাদের বিশেষ করে আমাদের শ্রদ্ধাবান উপাসক ডাক্তার বসন বড়ুয়া এবং আমাদের এই অর্থ অঞ্চল নয় বৌদ্ধ সমাজের একজন অত্যন্ত নিবেদিত সমাজকর্মী, যিনি শুধু এই নারীচ্ছা বিহারের জন্য আমি বলবো নয়, এই অর্থ অঞ্চলে নয়, তিনি যেখানেই তার কর্মময় জীবনে গিয়েছেন বিভিন্ন বিহারে নীরবে সরবে তিনি বিভিন্ন সরকারি বরাদ্দের মাধ্যমে বিহারগুলোকে উন্নত করার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়েছেন এবং ব্যক্তিগত জীবনেও তিনি বিভিন্ন বিহারে দান করেছেন। সে শ্রদ্ধাবান উপাসক, আমার পরম কল্যাণ মিত্র, এই উদযাপন পরিষদ এবং এই কমপ্লেক্সের সুযোগ্য মহাসচিব অনিল বড়ুয়া মহোদয়, তিনি অত্যন্ত ত্যাগ স্বীকার করে একটি অনন্য এই প্রতিষ্ঠানকে ধরে রেখে আমাদের বৌদ্ধ সমাজকে তিনি একটি মহাপ্রতিষ্ঠান প্রদান করেই চলেছেন। আমি মনে করি তিনি আজকে স্বর্গপুরী যখন উদ্বোধন করতে পাশে দেখলাম যে সেখানে যারা পৃষ্ঠপোষক হয়েছেন তাদের ছবি সম্মিলিত করে স্মরণে আবরণে রেখে তিনি এই প্রতিষ্ঠানে একটি বিশাল ফান্ড গঠনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেদিনও প্রফেসর ডক্টর অর্থদর্শীবাবু আমার অগ্রজ বলছিলেন যে অনিলবাবু সাকসেস হবেন, কারণ ওনার কাছে ত্যাগ মনোবৃত্ত আছে, নিবেদিততা আছে।
এইটাই আসলে মহিয়ান করছে। তো আমার সাথে বিবিধভাবে তিনি এই প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করেন, কথোপকথন হয়। তা আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমাদের মহামান্য উপসংঘরাজদ্বয়কে সংবর্ধনার সাথে সাথে আমাদের এই প্রতিষ্ঠানের সাথে যিনি সম্পৃক্ত থেকে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি কাজ করেছেন, সে ডাক্তার ভূষণ বড়ুয়া মহোদয়, তাকেও সংবর্ধনা দেওয়ার জন্য আমি মনে করি এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত করে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এটি আমাদের করা উচিত, কারণ মৃত্যুর পরেই আমরা যত কিছু করি না কেন সেগুলো কিন্তু তিনি দেখেন না, হয়তো তার জ্ঞাতি আত্মীয় স্বজন আমরা দেখি। আমি মনে করি আমাদের উচিত আমাদের জীবিত থাকতে যেন যারা সমাজ জাতির কল্যাণে নিবেদিত হয় তাদেরকে আমি মনে করি জীবিত থাকতে তাদের সম্মাননা, তাদের স্তুতিগাথা বলাটা উচিত। তো সেক্ষেত্রে এই অনুষ্ঠানগুলো ত্রিমাত্রিক বললে হবে না, এখানে যেন সরমাত্রিকতায় সংযুক্তে এই অনুষ্ঠানের বিপুলতা লাভ করেছে। আমি মহান সংঘকে বন্দনা জানাই। বলতে গেলে অনেক কথা বলা যাবে। এই জাতিটি আমাদের কাছে একটু ঐতিহাসিক। আমরা সাধারণত পুরনো বিষয়, পুরনো যে কোনো কিছুকে অনেক সময় আমরা গ্রহণ করে নিতে পারি না, কিন্তু একটি জাতিসত্তার শিখর, তার ইতিহাস ঐতিহ্যেও এটি তাকে লালন করতে হয়। যদি সেটি মানুষ লালন না করে তাহলেই তার পথ হারায়। সেজন্য একটি কথা আছে, যে নদী হারাই স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধিয়াছে তারে। যে জাতি জীর্ণ চিহ্ন অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। তাই আমাদের কুসংস্কার, আমাদের শত বাধা, সেগুলোকে অতিক্রম করে পশ্চাতে ফেলে আমাদেরকে সম্মুখ পানে এগিয়ে যেতে হবে। এটি যেন আমাদের সকলের প্রত্যয় হয়। আমি ব্যক্তি বিশেষ আমাদের মধ্যে বিভিন্ন মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা যেন মানবিক হই, আমরা যেন সহনশীল হই, আমরা যেন মৈত্রীপরায়ণ হই। এই সমাজ, জাতি, স্বধর্ম আজকে বিবিধভাবে আমাদের বিভক্তির মূলেই কারণেই যেন অহংকার, অহমিকা, এগুলোই আমাদেরকে প্রতিনিয়ত আঁকড়ে ধরে, জাতিসত্তাকে প্রশ্নবিদ্ধ করে। আমি মনে করি আমাদের সকলের উচিত সেইগুলো ত্যাগ করে আন্তরিক সেতুবন্ধনেই যেন রচনা করি। পৃথিবীর এই অনিত্যতার যদি উপলব্ধি হয়, আমার মনে হয় আমাদের জীবনগুলো সুন্দর হবে, সার্থক হবে। আমার কথা দীর্ঘ না করে মহান সংঘকে বন্দনা জানিয়ে এই বয়োবৃদ্ধ বয়সেও আমাদের মহান সংঘ পুরোধারা যে অবস্থান করে আজকের এই অনুষ্ঠানে বিপুলতা দান করেছেন, উদযাপনী পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে, বন্দনা জানিয়ে আপনাদের সকলে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আজকে যেমন অনুষ্ঠানটি সফলতার বিপুলতায় পূর্ণতায় পূর্ণ অভিভূত হয়েছেন, ঠিক আগামীকাল এবং পরশু ঠিক সেরূপভাবে হোক এই প্রত্যয় ব্যক্ত করে সকল দেবতা ব্রহ্ম ভূত মনুষ্য মনুষ্য পুণ্যদান করে আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।